আমরা গসাগু নির্ণয় করব 17 থেকে 26 পর্যন্ত। দেখো যে 3 a cube b square c হলো 6 a b square c square. প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা এই ম্যাথগুলো একদম ইজি ম্যাথ, এগুলো পরীক্ষাতে নর্মালি আসে না, তো এমসিকিউতে অনেক সময় আসতে পারে। দেখো তাহলে প্রথম রাশি আমরা যেটা এটা লিখছি, দেখো তোমরা এই ভাঙ্গা লেখাটুকু লিখতেও পারে নাও লিখতে পারো, ওকে, এটুকু প্রয়োজন নেই, তোমরা খালি এতটুকু যা আছে তাই লিখে দিতে পারবে, এখানে কিছু করা যায় না। তাও তুমি যদি ভেঙে লেখো যে 3 এ তিনটা, তুমি এ তিনটা লিখবা, বি দুইটা, তাহলে বি দুইটা লিখবা আর গুণন সি দিবা। এরপরে দেখো তুমি দ্বিতীয় রাশি লিখবা, দ্বিতীয় রাশি লেখার পর দেখো 6 a b square c square, তাহলে 6কে কিন্তু ভাঙা যায়, দেখো 6কে ভাঙলে 3 দুগুণ 6, তাই না, 2 আর 3 পাই আমরা, 2 3 এটা লিখতে পারবা। তারপর এ আছে একটা, বি দুইটা আর সি দুইটা, এভাবে লিখতে পারবা। যদি না লেখো তাও সমস্যা নেই, যেটা আছে এটাই লিখে রাখতে পারবা। পরে আমরা এখানে সাধারণ গুণনীয়ক দেখো কোনগুলো মিলছে কোনগুলো, দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে, এই দেখো 3 আছে। আবার এ দেখো এখানে এ দুইটা তিনটা, এখানে একটা এ, তাহলে একটা এ মিলছে, তাহলে আমরা এখানে একটা এ লিখবো। আর বি দেখো এখানে দুইটা, হ্যাঁ এখানেও কিন্তু বি দুইটা, তাই না, তাহলে এই যে দেখো বি দুইটা। আর সি দেখো এখানে একটা, এখানেও কিন্তু সি দুইটা, তাহলে সি আমরা একটা মিলছে, তাহলে একটা সি। তাহলে এগুলো কিন্তু মিলছে সাধারণ গুণনীয়ক। এখন দেখো তাহলে আমাদের গসাগু কত হবে, সবগুলো গুণ করে দিব যে 3 a b square c, okay, এটা হবে। আর তোমরা যদি এগুলো না লেখো, এগুলো যদি তোমরা না লেখো, এগুলো না লেখলেও চলবে, তখন তোমরা কি লিখবা জানো, প্রথম রাশি দিয়ে এতটুকু লিখবা, দ্বিতীয় রাশি দিয়ে এতটুকু লিখবা, সুতরাং নির্ণয় লসাগু, এগুলো কিছুই লিখতে হবে না, এটাও লেখার দরকার নেই। তাহলে তোমরা কি করবা, এই 3 আর এই 6-এর গসাগু করবা। তাহলে 3 আর 6 যদি আমরা গসাগু করি, 3 দিয়ে ভাগ দিলে 1 হবে, 3 দুগুণে 6, গসাগু শুধু এটা লিখতে হবে, আর এখানে সবাইকে ভাগ দিতে হবে এটা দিয়ে। তাহলে এই 3 শুধু মিলে, তাহলে 3 লিখবা। আর দেখবা এগুলোর মধ্যে ছোট কোনটা, দেখো এ একটা ছোট, এখানে তিনটা, এ ছোট হলো, তাহলে এ একটা হবে। দেখো বি দুইটা, বি দুইটা, তাহলে বি হলো দুইটা, আর সি একটা ছোট, এখানে সি দুইটা, সি একটা লিখবো। মানে গসাগুর সময় তোমরা ছোটগুলো লিখবা, গসাগুর সময় ছোটগুলো লিখবা, ওকে, এগুলো লিখলেই হবে, এই যে ভাঙ্গা এগুলো লেখার দরকার নাই, তাও তোমরা চাইলে লিখতে পারো, অনেক স্কুলে লেখা, এই জন্য আমি এভাবে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী দেখো এবার আমরা এটা লিখবো, এটাও আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়ে লিখে ফেলবো। প্রথম রাশি দেখো 5 a b square x square, তাহলে এ একটা, বি দুইটা, এক্স দুইটা, তোমরা এগুলো লিখতে পারবা, না লিখলেও ভুল হবে না, খালি প্রথম রাশি এতটুকু লিখতে পারো। তবে দেখো দ্বিতীয় রাশি তোমরা একইভাবে 10, দেখো 10কে ভাঙা যায়, 10কে আমরা যদি ভাঙি 2 দিয়ে যাবে, 5 দুগুণ 10, এই যে 2 গুণন 5। এবার এ দুইটা, বি একটা, ওয়াই দুইটা, এই যে এ দুইটা, বি একটা, ওয়াই দুইটা, সব গুণ দিয়ে লিখতে পারবা, না লিখলেও চলবে। এবার আমরা সাধারণ গুণনীয়কগুলো লিখবো। সাধারণ গুণনীয়ক কোনগুলো দেখো মিলছে হলো এখানে একটা 5 আছে, এখানে একটা 5 আছে, এখানে একটা এ, এখানে একটা এ, আর এখানে একটা বি, এখানে একটা বি মিলছে, আর কেউ কিন্তু মিলে নেই, ওকে। তাহলে 5ab এগুলো মিলছে, 5ab, তাহলে গুণ করলে গসাগু হবে 5 গুণন এ গুণন বি 5ab। আর তোমরা যখন এইখান থেকে শুধু এগুলো না লিখলে শুধু প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখবা, তারপরে যদি গসাগু লিখতে চাও তাহলে 5 আর 10-এর আগে আলাদা করে কি করে নিবা, 5 আর 10 আলাদা করে তোমরা গসাগু করে নিবা। 5 দিয়ে ভাগ দিলে 5 একে 5, 5 দুগুণ 10, তাহলে এই সংখ্যাটাই হবে গসাগু। লসাগু হবে সবগুলা গুণ, কিন্তু গসাগু হবে শুধু এইখানকার সংখ্যাটাই। আর গসাগুর সময় সবাইকে ভাগ যাইতে হবে, লসাগুর সময় যে কোনো দুইজনকে ভাগ যাইতে হয়, কিন্তু গসাগুর সময় এখানে যতগুলো সংখ্যা থাকবে সবাইকে ভাগ যাবে, তাহলে এই সংখ্যাটাই হবে গসাগু। তাহলে আমরা কি করব, এই যে 5 লিখবো, আর এ দেখো সর্বনিম্ন একটা এ আর বি সর্বনিম্ন একটা বি, আর এক্স আর ওয়াই মিলে নেই, এই জন্য ওগুলো বাদ, তাহলে 5ab হবে গসাগু। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 19 নম্বরটা করবো। দেখো এটাও কিন্তু একই টাইপের, যে প্রথম রাশি লিখবো আমরা, তারপর দ্বিতীয় রাশি লিখবো, তারপর তৃতীয় রাশি লিখবো। এখন প্রথম রাশি দেখো 3a square x square আছে, তাহলে আমরা এই যে এ দুইটা 3 গুণ চিহ্ন দিয়ে আমরা দুইটা এ লিখছি, দুইটা এক্স লিখছি। এখন দেখো আমরা এই যে 6ax square, তাহলে 6কে যদি আমরা ভাঙি তাহলে 2 আর 3 হবে, তাই না? তাহলে দেখো 2 আর 3, আর এ একটা, এই যে এক্স একটা আর ওয়াই দুইটা, এই যে এ একটা এক্স একটা ওয়াই দুইটা, এটা লিখছি। ওকে, এবার দেখো আমরা তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশির ক্ষেত্রে দেখো 9a square, আমরা যদি 9কে ভাঙি তাহলে 3 থেকে 9 হয়, ঠিক আছে? তাহলে আমরা 3 গুণন 3 লিখবো, আর এ একটা লিখছি আর ওয়াই দুইটা আছে, ওয়াই দুইটা লিখছি। এখন দেখো সাধারণ গুণনীয়ক কোনগুলো আর গসাগু কোনটা, দেখো মিলছে সবার কাছে কোনটা আছে, দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, এটা মিলছে। আর এখানে একটা এ, এখানে ওই যে এ, এখানে এ দুইটাই মিলছে। আর দেখো এখানে এ আছে আরো, বাট এগুলোতে এ নাই। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, বাট এখানে এক্স নেই। এখানে আবার এক্স ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে আবার ওয়াই নেই। এগুলো যে গসাগুর সময় সবার কাছে থাকতে হবে। তাহলে হলো 3a হলো গসাগু। ওকে, আর যখন তোমরা খালি প্রথম রাশি দ্বিতীয় রাশি তৃতীয় রাশি লিখবা, এগুলো ভাঙ্গা লিখবা না, তখন তোমরা 3 6 9 এর গসাগু করবা, যে 3 6 9, এই তিনটার কি করবা, গসাগু করবা। তাহলে 3 দিয়ে ভাগ যায় 3 1 3, 3 2 6, 3 3 9, এইখানের সংখ্যাটাই হলো গসাগু, যে 3 হলো গসাগু। ওকে, আর এখানে সবচেয়ে ছোটটা এ দুইটা, এ একটা, এ একটা, তাহলে এ হবে সাথে। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা পরের ম্যাথটা করব, যে এটাও সেম টাইপের ম্যাথ, প্রথম রাশি আমরা লিখব। এবার দেখো 16 a cube x 4 y, তাহলে তোমরা লিখবা 16কে দেখো ভাঙ্গা যায় কিভাবে, আমরা যদি 16 লিখি, 16কে 2 দিয়ে ভাগ দিলে 8 হয়, আবার 2 দিয়ে ভাগ দিলে 4 হয়, 4 দুগুণ 8, আবার 2 দিয়ে ভাগ দিলে 2 হয়, দেখো 4টা 2, এই জন্য আমরা দেখো 4টা 2 লিখছি। আবার এ তিনটা, দেখো তিনটা এ লিখছি, আবার এক্স চারটা, তাহলে আমরা এক্স কি করছি 4টা লিখছি, আর ওয়াই একটা, এই দেখো একটা ওয়াই লিখছি। ওকে, এবার দ্বিতীয় রাশি দেখো 40 আছে, দেখো আমরা যদি 40কে ভাঙি তাহলে 2 দিয়ে দিলে 20 দুগুণ 40, 2 দিয়ে দিলে 10 দুগুণ 20, 2 দিয়ে দিলে 5 দুগুণ 10, তাহলে তিনটা 2 একটা 5, এই দেখো তিনটা 2 একটা 5, আর এ দুইটা আছে, দুইটা লিখছি, ওয়াই দুইটা আর এক্স একটা, এই যে ওয়াই দুইটা আর এক্স একটা।
এবার দেখো তৃতীয় রাশিটা কি আছে, 28 এক্স কিউব। তাহলে দেখো আমরা 28কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে ভাগ করলে 14 দোকানো 28, আবার 2 দিয়ে ভাগ দিলে 7 দোকানো 14, তাহলে দুইটা 2 একটা 7, এই যে দুইটা 2 একটা 7, আর এ একটা এক্স তিনটা, এই যে এ একটা এক্স তিনটা। ওকে, তাহলে সুতরাং নির্ণয় গসাগু কত হবে দেখো সবার কাছে থাকতে হবে। দেখো এই যে একটা 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে এই যে একটা 2 লিখছি। আবার দেখো এখানে আরেকটা, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা আরেকটা 2 লিখছি। ওকে, এখানে 2, এখানে 2, বাট এখানে নাই, এই জন্য চলবে না। এখানে 2, এখানে তো আরো নাই, এখানে 5 আছে, এখানে নাই, এখানে 7 আছে, আবার এখানে নাই, তো ওগুলো বাদ, সবার কাছে থাকতে হবে। দেখো এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে এই যে একটা এ লিখছি। ওকে, এবার দেখো বাকি এখানে এ আছে, বাট এই এ গুলো কিন্তু এখানে একটা এ আছে, বাট এখানে কিন্তু নাই, এই জন্য বাদ, সবার কাছে থাকতে হবে। দেখো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে কিন্তু একটা এক্স আছে, তাহলে আমরা এই একটা এক্স লিখছি। বাট এখানে ওয়াই আছে, বাট এখানে কিন্তু কোনো ওয়াই নেই, এখানে আরো এক্স আছে, বাট এখানে আর কোনো এক্স নেই, এই জন্য 4ax হবে গসাগুর সময়। তাহলে তোমরা কি করবা, 16, 40, 28 এগুলো তোমরা আগে কি করবা, গসাগু একবারে গসাগু করতে পারবা, যে 16, 40, 28, এটা গসাগু কেমনে করা যায়, 4 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, তাই না, 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে 16কে ভাগ করলে 8 হবে, 8 দুগুণে 16, তারপর 20 দুগুণে 40, 14 দুগুণে 28, আবার 2 দিয়ে ভাগ যাবে, 4 দুগুণে 8, 10 দুগুণে 20, 7 দুগুণে 14, আর যাবে না, 2 দিয়ে যাবে এই দুইটাকে, বাট এইটাকে যাবে না। আমরা জানি গসাগুর সময় সবাইকে যাইতে হয়, তাহলে এই দুইটার সংখ্যা গুণ করতে হবে, 2 দুগুণে 4, এই যে 4 লিখছি। আর সবচেয়ে ছোটটা দেখো এ এখানে সর্বনিম্ন আছে, এ তিনটা, এ দুইটাই একটা, তাহলে একটা এ ছোট। আবার এক্স আছে একটা, এখানে এক্স তিনটা, এখানে এক্স চারটা, তাহলে সবচেয়ে ছোট হলো এক্স, তাহলে যে এক্স লিখছি, মানে এখানে দেখো 4ax, Y যেহেতু নাই সব জায়গায় যেন ওয়াই বাদ। শিক্ষার্থীরা দেখো আমরা 21 নম্বর ম্যাথটা করব, এখান থেকে কিন্তু তোমাদের মেইন ম্যাথ, প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়ে আমরা করব। ওকে, তাহলে প্রথম রাশি দেখো আমরা কি করছি, a square plus a b এটা লিখছি। এখানে দেখো আমরা তিনটা জিনিস মনে রাখবো, কমন, হ্যাঁ, তারপরে সূত্র, ওকে, তারপরে হলো মিডল টার্ম, তারপর কি মিডল টার্ম, কমন সূত্র আর মিডল টার্ম, এই তিনটা জিনিস আমাদেরকে কিন্তু সবসময় মনে রাখতে হবে। এখন আমরা যদি এখানে দেখো কমন নেই, কমন যাবে দেখো, কারণ এখানে দুইটা এ আছে, এখানে একটা এ বি আছে। কমন মানে কি জানো, সবার কাছে থাকতে হবে, কমন মানে সাধারণ, ঠিক আছে। এখানে এ মানে এভাবে দুইটা এ আছে, আর এখানে এ আর বি আছে, তাহলে দেখো এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এই দুইটা মিলছে, বাট এ আর এই বি মেলে নেই। তাহলে আমি একটা এ যদি কমন নেই, তাহলে এখানে এই এটা থাকবে, আর এখানে এ কমন নিয়ে ফেলছি, এই বিটা থাকবে। ওকে, আমার একটা স্টুডেন্ট বলছিল স্যার কমন কিভাবে না, এটা আমি বুঝি না, এবার কিন্তু তোমরা কমন নিতে পারবা। এবার দেখো দ্বিতীয় রাশি কিভাবে লিখবো আমরা, A square minus B square. দেখো আমরা কিন্তু এখানে একটা সূত্রের নাম লিখছি না, তাহলে এখানে কিন্তু সূত্র শুধু যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারেরটাই লাগবে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B. তাহলে তোমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B, এটা লিখবা। এবার নির্ণয় গসাগু তাহলে কত হবে? দেখো গসাগু মানে সবার কাছে থাকতে হবে। তো এখানে একটা এ আছে বাট এখানে এ নাই, তাহলে ওই এ বাদ। এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে আমরা এ প্লাস বি লিখবো। এখানে এ মাইনাস বি আছে বাট এখানে কিন্তু কোনো এ মাইনাস বি নাই, তাহলে আমাদের এই এ প্লাস বিটা হলো আনসার। ওকে, তোমরা এটা শিখে ফেলবা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 22 নম্বর ম্যাথটা করব। কি বলছে যে x cube y minus x y cube, আরেকটা হলো x minus y whole square, এই দুইটা কীভাবে করবো? তাহলে প্রথম রাশি আমরা লিখবো, আমরা তো জানি সবার আগে কমন নিতে হয়, তাই না? কমন সূত্র মিডল টার্ম, তাহলে আমরা এখানে কমন নিতে পারবো। দেখো কারণ এখানে দেখো x cube y, x cube y মানে এক্স তিনটা আছে, এখানে এক্স একটা আছে, সবচেয়ে ছোটটা কমন নেওয়া যাবে। তাহলে আমি যদি ছোটটা কমন নিই, এক্স কমন নিই, এখানে দেখো এক্স তিনটা, এখানে এক্স একটা, তাহলে আমি একটা এক্স কমন নিচ্ছি। এখানে ওয়াই একটা, এখানে ওয়াই তিনটা, তাহলে একটা ওয়াই কমন নিতে পারবো, মানে সবচেয়ে ছোটটা কমন নেওয়া যায়। তাহলে এক্স ওয়াই কমন নিয়ে ফেললে এখানে কিন্তু এক্স দুইটা থাকে আরো, কারণ এখানে তিনটা এক্স আছে। এবার দেখো মাইনাস, দেখো এই এক্স কিন্তু একটা কমন নিয়ে ফেলছি, তাহলে এক্স আর এখানে থাকবে না, আর ওয়াই তিনটার মধ্যে একটা ওয়াই কমন নিয়েছি, আরো দুইটা ওয়াই আছে। ওকে, তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে গেছে, a plus b into a minus b. এবার তোমরা প্রথম রাশি লিখবে। এবার দ্বিতীয় রাশি দেখো x minus y whole square, আমরা কিন্তু এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র জানি, কিন্তু লসাগু গসাগু করার সময় হোল কিউব হোল স্কয়ার এগুলো সূত্র দিব না, আমরা এটাই রেখে দিব, অথবা আমরা এক্স মাইনাস ওয়াই দুইবার লিখবো। আমরা কিন্তু এভাবে হোল স্কয়ার মানে দুইটা আছে, তাহলে আমরা দুইটা আলাদা আলাদা এক্স মাইনাস ওয়াই লিখে দিব। এরপরে দেখো তাহলে আমাদের কি হবে, এখন আমাদের নির্ণয় গসাগু কত হবে। দেখো গসাগু মানে সবার কাছে থাকতে হবে। তো এখানে এক্স ওয়াই আলাদা আছে, এখানে কিন্তু এক্স ওয়াই কিছু নাই, এক্স প্লাস ওয়াই আছে বাট এখানে এক্স প্লাস ওয়াই নেই, এখানে এক্স মাইনাস ওয়াই একটা আছে, এখানে দুইটা আছে, আমরা জানি একটা মিলছে, তাহলে এই যেহেতু একটা একটা সর্বনিম্নটা দিতে হবে, তাহলে এক্স মাইনাস ওয়াই হলো নির্ণয় গসাগু। এভাবে তোমরা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা আমরা 23 নম্বর ম্যাথটা করবো। দেখো খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, যে x square plus 7x plus 12 আর x square plus 9x plus 20, এটা কীভাবে করবো দেখো। তাহলে আমরা প্রথম রাশি লিখবো, প্রথম রাশি লিখলাম x square plus 7x plus 12। এবার আমরা এটাকে মিডল টার্ম করব। এখন দেখো মিডল টার্ম করে কিভাবে, আমাদের কিন্তু তিনটা জিনিস মনে মাথায় রাখতে হবে। একটা হলো কমন, হ্যাঁ কমন, তারপরে সূত্র, সূত্র মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তারপরে কিন্তু মিডল টার্ম, তারপর কি মিডল টার্ম। এই মিডল টার্ম মানে এটা আমরা মাঝখানের পদটাকে ভেঙে আমরা কাজ করব। তাহলে এটা কিভাবে করব আমরা দেখো, এটা করার জন্য দেখবা তোমরা শেষে কোন সংখ্যাটা আছে এই সংখ্যাটা দেখবা। এখানে দেখো এক্স এর পাওয়ার দুইটা, এখানে এক্স এর পাওয়ার একটা, মানে নাই মানে এক্স এর পাওয়ার এক আছে, এখানে কোনো এক্সই নেই। হ্যাঁ, এই টাইপের পদ রাশিগুলোকে আমরা মিডল টার্ম করতে পারবো। এরকম তিনটা থাকতে হবে, তাছাড়া মিডল টার্ম করা যাবে না। তাহলে প্রথমে পাওয়ার 2, পরে পাওয়ার 1, তারপরে পাওয়ার নাই।
এখন দেখো আমরা কি করব, এই 12টাকে ভাঙবো। যদি আমরা 12কে ভাঙি, তোমরা 12-র ছোটবেলা যে গুণনীয়ক বের করছে এভাবে লিখবা, 1 গুণন 12, তারপরে 2 গুণন 6, 6 দুগুণ 12, 3 গুণন 4, 3 4 12, আর যায় না। আবার 4 গুণন 3 হয়, তা আমরা তো 3 4 লিখছি, তাহলে 12 এভাবে এইটুকুই ভাঙানো যায়। এখন আমরা এই যে ভাঙ্গাইলাম এগুলোর মধ্যে আমরা যোগ বিয়োগ করে দেখব মাঝখানেরটা মিলে কিনা। মাঝখানে 7 আছে, 7 মিলাইতে হবে। দেখো আমি যদি 12-র সাথে 1 যোগ করি তাহলে 13 হবে, আর 12 থেকে যদি 1 বাদ দিই তাহলে 11 হবে। আবার 6 আর 2 যদি যোগ করি তাহলে 8 হবে, 6 থেকে 2 বাদ দিলে 4 হবে, আবার 4 আর 3 যোগ করলে 7 হবে। দেখছো এটা কিন্তু মিলবে, যোগ করলে মিলবে, বিয়োগ করলে আবার মিলবে না। তাহলে 4 আর 3 যোগ করলে 7 হবে, তাহলে আমাদের এখানে 7x আছে। তাহলে আমরা কি করবো জানো, তাহলে আমরা প্রথমটা যা আছে দেখো তাই লিখে দিছি, দেখছো, বা লাস্টের 12 দেখো লাস্টের 12 লিখে দিছি, মাঝখানে শুধু 7কে ভেঙে 7টা এক্সকে ভেঙে 3টা আর 4টা এক্স লিখছি, কারণ আমরা জানি 4 আর 3 যোগ করলে 7 হয়। তাহলে এখানে কিন্তু আমাদের এক্স ছিল না, বাট আমরা যখন এখানে লিখবো তখন আমরা এখানে যে চলকটা থাকবে এ বা এক্স ওইটা সহ লিখবো। যেমন 3টা এক্স আর 4টা এক্স যোগ করলে 7টা এক্স হবে, মানে এখান থেকে আমরা নাম্বারটা নিব, 3 আর 4 এই নাম্বার দুইটা নিছি। ওকে, তাহলে তোমরা কি করবা, এভাবে ভাঙবা। হ্যাঁ, আরেকটা নিয়ম আছে, যেমন তোমরা 12কে এভাবে ভাঙতে হয়, 2 দিয়া 6 দুগুণে 12, 2 দিয়া 3 দুগুণে 6, তাহলে 2 দুগুণে 4 আর 3 7 হয়। তাহলে এভাবে করা যায়। তাই এভাবে অনেক সময় অনেকে বোঝে না, এই জন্য তোমরা এই গুণনীয়কের মতো করে করলে তোমাদের জন্য সুবিধা হবে। এবার আমরা দেখো সবসময় একই কাজ করতে হবে, এই প্রথম দুইটা থেকে আমরা কি করবো, কমন নেব, আর এই যে এই দুইটা থেকে আমরা কমন নেব। প্রথম দুইটা থেকে দেখো এক্স স্কয়ার আর 3x, তাহলে মিলছে কোনটা দেখো, এখানে একটা 3 আছে, এখানে কোনো 3 নাই, এখানে এক্স একটা, এখানে এক্স দুইটা, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারবো, মানে সবচেয়ে ছোটটা কমন নেব। তো একটা এক্স যদি আমরা কমন নিই, এখানে আরও একটা এক্স থাকবে, কারণ এক্স স্কয়ার মানে কিন্তু আমরা জানি কি দুইটা এক্স, তাই না? তাহলে একটা এক্স কমন নিয়েছে, আরেকটা এক্স আছে, এখানে এক্স কমন নিয়ে ফেলছে, একটা 3 থাকবে। তাহলে আমরা প্রথম এই অর্ধেক কাজ করবা, অর্ধেকের কাজ শেষ। এবার মাঝখানের চিহ্নটা মাঝখানে দিয়ে নিবা, তাহলে এখানে 4x আছে, এখানে 12 আছে। তাহলে দেখো যদি আমরা 12কে 12-র মধ্যে কিন্তু দেখো 3 4 12, 12-র মধ্যে 4ও আছে 3ও আছে, 12-র মধ্যে 4ও আছে 3ও আছে, এখানে কিন্তু 4 আছে, তাহলে আমরা 4 কমন নিতে পারবো। তাহলে 4 কমন নিলে এখানে একটা এক্স থাকবে, দেখো কারণ এখানে শুধু এক্স থাকবে, এখানে 12 আছে, 4 কমন নিয়ে ফেলছি, তাহলে 4 কমন নিলে কিন্তু আর 3 থাকে, কারণ 3 4 12 হয়, তাহলে কারণ 12 মানে 3 আর 4 আছে, আমি 4 কমন নিয়ে ফেলছি, শুধু 3 থাকবে, তাহলে আমরা এক্স প্লাস 3 লিখবো। আর মনে রাখবা এইটা আর এইটা যদি না মিলে তাহলে বুঝবা তোমার মিডল টার্ম হয়নি। তাহলে এখন আমরা এই দুইটার একটা লিখবো, যেমন এই দেখো আমরা এক্স প্লাস 3 দুইটার একটা লিখছি, আর বাকি আছে এখানে একটা এক্স আর এখানে একটা এক্স প্লাস 4, তাহলে আমরা এক্স প্লাস 4 লিখবো। তাহলে এভাবে তোমরা এটা প্রথম রাশি করে ফেলবা। সেমভাবে আমরা দ্বিতীয় রাশি করবো, দেখো x square plus 9x plus 20, তাহলে এখানে এই যে লাস্টে যে 20 আছে এই সংখ্যাটাকে আমরা ভাঙবো। 20কে যদি আমরা ভাঙি তাহলে 20কে ভাঙলে 1 গুণন 20, তাই না, 20 একে 20, তারপরে 2 গুণন 10, 10 দুগুণে 20, তারপর 3 দিয়ে তো 20কে ভাগ যাবে না, 4 দিয়ে যাবে, 4 5 20, আর যায় না। 5 দিলে 4 হয়, তা আমরা 4 5 20 তো লিখেই ফেলছি। তাহলে দেখো আমরা 9 বানাবো, তাহলে আমি 20 থেকে 1 বাদ দিলে 19 হয়, 20 আর 1 যোগ করলে 21 হয়, তাহলে কোনোভাবে মিলে না। 10 থেকে 2 বাদ দিলে 8 হয়, আবার 10 আর 2 যোগ করলে 12 হয়, কিন্তু দেখো 4 আর 5 যোগ করলে 9 হয়। তাহলে আমরা এই যে 4 আর 5 যোগ করলে কি হবে, 9 হবে। এই জন্য আমরা দেখো এখানে মাঝখানে 4টা এক্স যোগ 5টা এক্স লিখছি, তাহলে এই যে 9টা এক্স, আমরা সংখ্যাটা এখান থেকে পাইছি, বাট আমরা সাথে এক্স ব্যবহার করছি কারণ আমাদের এখানে এক্স আছে। ওকে, তাহলে দেখো প্রথমেরটা যা আছে তাই লিখছি, লাস্টেরটা যা আছে তাই লিখছি, মাঝখানেরটাকে যেহেতু ভাঙছি 9টা এক্সকে, কিন্তু আমি দেখো আমি যদি 8 এক্স আর এক্স লিখি তাও কিন্তু 9 এক্স হবে, তাই না? বাট আমাদের এখানে মিডল টার্মের নিয়মে শুধু আমরা এই কয়টা সংখ্যা দিয়েই ব্যবহার করতে পারবো। তাহলে আমি 4 আর 5 ব্যবহার করব, তাহলে 4 আর 5 ব্যবহার করলে 9 হবে। এখন দেখো আমরা প্রথম দুইটা থেকে কমন নেব, এখানে এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে, আর এক্স কমন নিয়ে ফেলছি এখানে একটা 4 থাকে, মাঝখানে প্লাসটা দিব, এখানে 5 লিখবো, 5 কমন নেবো, 5 কমন নিলে এখানে এক্স থাকে, এখানে 20 আছে, কারণ 20 মানে কিন্তু একটা 4 আছে একটা 5 আছে, তাই না? 5 কমন নিয়ে ফেলছি, তাহলে আমার 4 থাকবে, তাহলে এই যে 4, 4 5 20। এখন দেখো এক্স প্লাস 4 দুইটার একটা, আমরা এক্স প্লাস 4 এই যে দুইটার একটা লিখছি, আর এক্স প্লাস 5 বাকিটা লিখছি, আগে পরে কোনো সমস্যা নাই, একটা লিখলেই হলো। তাহলে আমরা নির্ণয় গসাগু করতে হবে, গসাগু মানে সবার কাছে থাকতে হবে। দেখো এখানেও এক্স প্লাস 4 আছে, এখানেও কিন্তু এক্স প্লাস 4 আছে, তাহলে এক্স প্লাস 4 হলো গসাগু। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 24 নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে, a cube minus a b square, আরেকটা আছে a 4 plus 2 a cube b plus a square b square. এটাও আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখবো। দেখো প্রথম রাশি a cube minus a b square, তাহলে আমরা আগে কমন নেব। দেখো এখানে কিন্তু কমন যায়, কারণ এখানে একটা এ কমন যায়, কারণ এখানে একটা এ আছে আর এখানে তিনটা এ আছে, তাহলে একটা এ কমন নিতে পারবো, ছোটটা কমন নিতে পারবো। একটা এ কমন নিয়েছি, এখানে এ দুইটা আছে, যে এ দুইটা, আর এ কমন নিয়ে ফেলছি শুধু বি দুইটা, আর এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র তোমরা জানো a plus b into a minus b, তাহলে শুরুর এ যা আছে তাই লিখছি, আর পরে সূত্রটা বসাই দিছি। এবার দেখো আমরা দ্বিতীয় রাশি লিখবো a 4 plus 2 a cube b plus a square b square. এখন দেখো এটা আমরা কিভাবে করব। এখানে দেখো সবার আগে আমরা জানি কমন নিতে হয়, কমন সূত্র মিডল টার্ম। এখানে দেখো এ দুইটা আছে, এ তিনটা আছে, আর এ চারটা আছে, তাহলে কম হলো এ দুইটা আছে, তাহলে এ দুইটা কমন নেবো। এ দুইটা কমন নিলে এখানে আরো দুইটা এ থাকে, যেহেতু চারটা এ ছিল, আর যে 2 লিখছি, এ দুইটা কমন নিয়ে ফেলছে আর একটা এ থাকে আর বি থাকে, আর এখানে এ দুইটা কমন নিয়ে ফেলছে শুধু বি দুইটা থাকে। এখন দেখো a square plus 2 b plus b square কিন্তু একটা সূত্র হয়ে গেছে, কারণ আমরা জানি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি, a square plus 2 a b plus b square, তাই না? এটা হলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে আমরা a plus b whole square লিখে দেবো এটুকুকে। এবার a plus b whole square মানে কি, এ প্লাস বি দুইটা লেখা যায়, এই যে এ প্লাস বি আমরা দুইটা লিখে দেবো, কারণ এখানে আমরা সূত্র আর অন্যটা দেবো না, এটা দুইটা গুণ আকারে থাকতে হয়। লসাগু গসাগু থেকে সবগুলো মান গুণ আকারে থাকতে হয়, যে এটার সাথে এটা গুণ আকারে, এটার সাথে এটা গুণ আকারে আছে। তাহলে নির্ণয় গসাগু কি হবে, গসাগু হবে সর্বনিম্নটা। এখানে দেখো একটা এ আছে, এখানে দেখো এ দুইটা আছে, তাহলে এ কম আছে, একটা এ আছে ছোট। এবার দেখো a plus b a minus b আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বিটা মিলছে, a plus b a plus b, but এখানে এ মাইনাস বি, এখানে তার এ মাইনাস বি নেই, এটা লেখা যাবে না। এখানে আরেকটা এ প্লাস বি এক্সট্রা আছে, ওটাও লেখা যাবে না, সব জায়গায় থাকতে হবে।
শিক্ষার্থী দেখো আমরা 25 নাম্বারটা করবো, যে এখানে তিনটা রাশি দিয়ে দিচ্ছে, আমরা লিখবো প্রথম রাশি সমান সমান দেখো এই যে এ স্কয়ার মাইনাস 16। তাহলে আমরা এখন দেখো এ স্কয়ার মাইনাস 16 যেহেতু, এখন এটা তো আমরা a square minus 4 square লিখতে পারি, তাই না? 4 4 16 হয়, মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দিতে পারবো। তাহলে এই যে দেখো a plus 4 into a minus 4, তোমরা উল্টা পাল্টা করলেও সমস্যা নেই। আর তাহলে আমরা লিখবো যে এ প্লাস 4 ইন্টু কি এ মাইনাস 4, এভাবে তোমরা লিখে ফেলবা। এবার দেখো আমরা দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশি দেখো আমরা জানি কমন সূত্র মিডল টার্ম, তাহলে এখানে তো প্রথমে দেখো কমন যাবে, কারণ এখানে 3 আছে, এখানে 12 আছে, কারণ 12-র মধ্যে কিন্তু 3 4 12, তাই না, 3ও আছে। তাহলে আমরা 3 কমন নেব, 3 কমন নিলে এখানে এ থাকবে, আর এখানে 3 কমন নিয়ে ফেলছি, তাহলে কি থাকবে একটা 4 থাকবে, কারণ 3 দিয়ে 12কে ভাগ দিলে 4 হয়। এবার দেখো আমরা তৃতীয় রাশিটা লিখবো। এখন তৃতীয় রাশি দেখো স্কয়ার প্লাস 5 এ 4, এই টাইপের মিডল টার্ম করতে হয়। তাহলে আমরা মিডল টার্ম করার জন্য এই 4কে ভাঙবো, তাই না? 4কে ভাঙলে দেখো 4কে ভাঙলে 1 গুণন 4, 2 গুণন 2, 2 আর 2 যোগ করলে 4 হয়, 2 থেকে 2 বাদ দিলে 0 হয়। এবার 4 আর 1 যোগ করলে কিন্তু 5 হয়, এটা কিন্তু মিলবে। এজন্য আমরা দেখো যেহেতু 5 এ আছে, তাহলে আমি 4টা এ আর একটা এ যোগ করে দিতে পারবো, মানে 1 মানে একটা এ, এখানে যেহেতু আমরা এ আছে, এখানে তো এক্স নাই, এ আছে, তাহলে আজ আমরা একটা এ আর 4টা এ লিখছি, আগে পরে কোনো সমস্যা নেই। এবার আমরা প্রথম দুইটা থেকে আমরা কি করবো, কমন নেব। তাহলে প্রথম দুইটা থেকে একটা এ কমন যাবে, কারণ সর্বনিম্ন এ আছে, এখানে এ দুইটা আছে। এখান থেকে যদি একটা এ কমন নেই তাহলে এ আরও একটা থাকবে, এই প্লাসটা দিয়েছি আমরা, আর এখানে এ কমন নিয়ে ফেলছি, মনে রাখবা সব কমন নিয়ে ফেললে 1 থাকে, মনে রাখবা সব কমন নিলে 1 থাকে। মাঝের প্লাসটা প্লাস দিছি, এই দুইটা থেকে আমরা 4 কমন নেব, এখানে 4 আছে, এখানে 4 আছে, 4 কমন নিয়েছি, এখানে একটা এ থাকবে, এই প্লাসটা এখানে থাকবে, 4 কমন নেওয়ার পরেও এখানে একটা 1 থাকবে। হ্যাঁ, অনেকে 4 কমন নিলে ভাবে এখানে আর কিছুই নেই, না, এখানে কিন্তু প্লাস 1 আছে। ওকে, তাহলে এবার এই যে এ প্লাস 1 আর এই এ প্লাস 1 দুইটার একটা আমরা লিখবো এ প্লাস 1, আর কি আছে এর থেকে এ প্লাস 4 এটা লিখছি। এখন দেখো আমরা কি করবো, নির্ণয় গসাগু লিখবো। গসাগু মানে সবার কাছে থাকতে হবে, এখান থেকে এ প্লাস 4 আছে, এখানে এ প্লাস 4 আছে, তাহলে এ প্লাস 4 হবে গসাগু। এখানে এ মাইনাস 4 আছে বাট এখানে নাই, এখানে এ প্লাস আছে, এখানে আবার নাই, তাহলে এগুলো এ প্লাস 4 হবে গসাগু, কারণ এ প্লাস 4 প্রথম রাশিতেও আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশি আছে। এখানে একটা সংখ্যা আছে 3, বাট এখানে কোনো সংখ্যা নেই, উপরেরটাও কোনো সংখ্যা নেই, এই জন্য 3ও হবে না। সেক্ষেত্রে আমরা 26 নাম্বারটা করবো। দেখো একইভাবে আমরা লিখবো প্রথম রাশি। হ্যাঁ, এখন দেখবো আমরা কমন যায় কিনা। হ্যাঁ, এখানে কমন যায়, কারণ এখানে আমাদের ওয়াই আছে, এক্স ওয়াই, এখানে আছে ওয়াই, একটা ওয়াই কমন নেব, ওয়াই কমন নিলে এখানে একটা এক্স থাকে, এই মাইনাসটা দিব, ওয়াই কমন নিয়ে ফেলছে, একটা 1 থাকে। এবার দেখো আমরা দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশি কি আছে, x cube y minus x y. এখন আমরা যদি এখান থেকে কমন নেবো, দেখো এক্স ওয়াই কমন যাবে, কারণ এখানে এক্স ওয়াই কমন নিলে এখানে একটা দুইটা এক্স থাকে, আর এখানে এক্স ওয়াই কমন নিয়ে ফেলছি, সব কমন নিলে আমরা জানি 1 থাকে। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস 1 মানে 1 স্কোয়ার লেখা যায়, কারণ 1 স্কোয়ার করলে 1ই হয়। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এই জন্য আমরা লিখবো এক্স প্লাস 1 ইন্টু হবে এক্স মাইনাস 1, x plus 1 x minus 1। এবার দেখো আমরা তৃতীয় রাশিটা লিখবো। দেখো x square minus 2 x plus 1, এটা দেখো এটা আমরা তিনটা চারটা ভাবে করতে পারবো। X square minus 2 x plus 1 আমরা যদি দেখো এখানে মিডল টার্মের মতো আছে, আবার এটা সূত্রও হয়। দেখো a square minus 2 a, আর এখানে মনে মনে একটা বি আমরা দিয়ে দিলাম, হ্যাঁ 2 a b, কারণ 2 এক্স আর 1 গুণ করলে কিন্তু 2 এক্সই হয়, আর 1 স্কোয়ার দিলে কিন্তু 1ই হয়। তাহলে a square minus 2 a b plus b square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু এটা। আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি বলতো, হলো a square minus 2 a b plus কি বি স্কোয়ার। তাহলে আমাদের এ হলো এক্স, বি হলো 1, তাই এটা আমরা লিখতে পারবো। আবার x minus 1 whole square মানে আমরা দুইবার লিখে দিতে পারবো, এটা না লিখলেও চলবে, দুইবার লিখলেও চলবে। এটা আমরা আরেকটা ভাবে করতে পারতাম, তোমরা এমনিও লিখতে পারবো। দেখো x square minus 2 x plus 1, দেখো এখানে 1 আছে, 1কে আমরা যদি ভাঙি তাহলে দেখো 1 গুণন 1 আর ভাঙা যায় না। আবার 1 1 যদি যোগ করি তাহলে কিন্তু 2 হয়, দেখছো। তাহলে তোমরা কি করতে পারবো, এক্স স্কোয়ার দুইটা 1 দুইটা এক্স হবে। তাহলে এখানে যেহেতু সে দেখো যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা দুইটা মাইনাস এক্স লিখবো, এই যে মাইনাস এক্স মাইনাস এক্স, 1 আর 1 এই দুইটা যোগ করলে 2 হয়, প্লাস এই 1। এবার আমরা প্রথমটা এই দুইটা থেকে আমরা কমন নেব, এই দুইটা থেকে এক্স কমন যায়, একটা এক্স কমন নিলে আরেকটা এক্স থাকে, এই মাইনাসটা আছে এক্স কমন নিয়ে ফেলছে একটা 1 থাকে। আর এখান থেকে মাইনাস 1 যদি কমন নেই, মাইনাস 1 কমন নিলে এখানে একটা এক্সট্রা এক্সই থাকবে। মনে রাখবা কিছু কমন না গেলে 1 কমন নিতে হয়, এই মাইনাসটা দিছি এখানে কিছু কমন যায় না, এই জন্য 1 কমন দিছি, কারণ সবার সাথে একটা 1 থাকে, এক্সের সাথে একটা 1 আছে, 1-এর সাথেও আরেকটা 1 থাকে। তাহলে আমি 1 কমন নিছি, তাহলে এক্সই থাকবে। এখানে মাইনাস থাকার কারণে এখানে প্লাসটা মাইনাস হয়ে যাবে, ওকে, প্লাস মাইনাসে মাইনাস, 1 কমন নিয়ে ফেলছি, তাও এখানে একটা 1 থাকবে, দেখছো কমন নিয়ে ফেললে তাও 1 থাকবে, কারণ 1 আর 1 গুণ করলে কিন্তু এই 1 হয়। এবার এক্স মাইনাস 1, এই যে এক্স মাইনাস 1 একটা লিখলাম এটা আর এটার জন্য, আর বাকি থাকে আরেকটা এক্স মাইনাস 1, দেখছো, তাহলে এক্স মাইনাস 1 দুইটা, এভাবে তোমরা লিখতে পারবা। এবার আমরা কি লিখবো, এবার আমরা লিখবো নির্ণয় গসাগু, সবার কাছে যেটা থাকবে। দেখো এখানে একটা ওয়াই আছে শুরুতে, বাট এখানে এক্স ওয়াই আছে, বাট ওয়াই ছিল এখানে, বাট এখানে কোনো ওয়াই নাই, এজন্য ওয়াই হবে না। আর এক্স মাইনাস 1 এখানে আছে, এখানে এক্স মাইনাস 1 আছে, এখানে এক্স মাইনাস 1 আছে, তাহলে এক্স মাইনাস 1 হবে, ওকে। এক্স প্লাস 1 আছে এখানে, বাট এখানে নাই, এজন্য হবে না। শিক্ষার্থী দেখো এভাবে তোমরা এই গসাগুগুলো করে ফেলবা। আমরা এরপরে লসাগুগুলো শিখবো।